তোমরা তো অনেকভাবে ডালিয়া খেয়েছো, ঠিক আছে, কিন্তু আমার মা আজকে নতুনভাবে ডালিয়া বানিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমাদেরকে দেখাই একটু। এই যে দেখো, কে ভাই ডালিয়া দিয়ে দুধ দিয়ে খায়, কিন্তু মা এক জোর জবরদস্তি আমাকে দিল যে একটু খেয়ে দেখ, খুব ভালো লাগে। মা বলে এইভাবে খেয়েছে, খিচুড়ি দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে দিয়েছে। এখানে চিনিটা নিইনি আমি, তো শুধু দুধ আর এখানে দুধের সর দিয়ে ডালিয়া দিয়েছে। একটু খেয়ে দেখি কেমন, ঠিক আছে। সব কিছু ট্রাই করার দরকার। জানি এটা অনেকেই হাস্যকর মনে করবে, কিন্তু যারা খেয়েছো তারা জানো, ঠিক আছে। এই যে দেখো, চলো খাই। হুম, ভালোই লাগে, খুব যে খারাপ তা না, এটা আলাদা একটা টেস্ট। আমি তো খেতে পাচ্ছি, তোমরাও তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। খিচুড়ি বা ডালিয়ার সঙ্গে একটুখানি দুধ দিয়ে বেশ ভালো লাগে, ফ্লেভারটা ভালো আছে, টেস্টি আছে।